আরজিকরের ঘটনার প্রতিবাদে চন্দ্রকোনায় অবস্থান বিক্ষোভ করল তৃণমূল। গাছ শীতলা মন্দির প্রাঙ্গণে চন্দ্রকোনা শহর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হয়। এই অবস্থান বিক্ষোভ থেকে দোষীদের ফাঁসির দাবি জানান তৃণমূল নেতারা। উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, যুবনেতা সৌরভ চক্রবর্তী সহ আরো অনেকে। বিধায়ক এই দিন বলেন,
শুনুন, আপনারা সকলেই জানেন, আমরাও জানি যে আরজিকর হসপিটালে যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনার প্রতিবাদে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যেই ডাক্তার আরজিকর হসপিটালে ধর্ষিত হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদেই আমাদের মুখ্যমন্ত্রী মৃতার পরিবারের বাড়িতে গত সোমবার গিয়েছেন এবং তিনি পরিবারের সাথে কথা বলেছেন এবং তিনি দাবি করেছেন যে অবিলম্বে যারা দোষী, যে বা যারা দোষী তাদেরকে অবিলম্বে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে তাদের বিচার করতে হবে এবং তাদের অবিলম্বে তাদের ফাঁসি দিতে হবে। এই নিয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী গত পরশুদিন তিনি kolkata রাজপথে তিনি পথে নেমেছেন। আমরা গতকাল সমস্ত শহর, সমস্ত ব্লক, গোটা বাংলাতেই আমরা প্রতিবাদ মিছিল করেছি এবং আমরা সেই বিচারের দাবিতে এবং ফাঁসির দাবিতে আমরা মিছিল করেছি। আজকেও সেই একই দাবি আমাদের, যে যে বা যারা এর সাথে জড়িত তাদেরকে অবিলম্বে চিহ্নিতকরণ করতে হবে, তাদেরকে তাদের বিচার করতে হবে এবং তাদের ফাঁসি দিতে হবে। এই দাবিতেই আমাদের অবস্থান বিক্ষোভ।
অন্যদিকে চন্দ্রকোনা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও এই দিন অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হয়। চন্দ্রকোনা পুরাতন ইলেকট্রিক্স অফিস প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভ করা হয়। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হীরালাল ঘোষ সহ আরো অনেকে। ব্লকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদে হীরালাল ঘোষ বলেন,
বিষয় তো অনেক, আমাদের তো নেত্রী তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছেন, আজকে তার দ্বিতীয় দিন। গতকাল আমাদের ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল হয়েছে এবং আমরাও চাইছি যত তাড়াতাড়ি সম্ভব যে দোষী তাকে শনাক্ত করা হয়েছে অলরেডি একজনকে, এবং আরও কেউ যদি থাকে তাকেও, যেহেতু আমাদের মানে ধরে নিচ্ছি আমাদের সরকার পক্ষ বাদ দিয়ে বিরোধী পক্ষেরও দাবি ছিল সিবিআই তদন্ত, সিবিআই তার তদন্ত করছে অলরেডি, কিন্তু আমরা সিবিআইয়ের অতীতের তদন্ত দেখেছি, মানে দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস তদন্ত, কিন্তু কোনো রেজাল্ট হয়নি। তারপরেও সিবিআই তদন্ত নেত্রী আমাদের সরকার স্বাগত জানিয়েছেন। তাই আমরা সিবিআইয়ের কাছেই ডিমান্ড করছি যে অবিলম্বে যারা দোষী তাদেরকে শনাক্ত করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। দলের নির্দেশ অনুযায়ী সকাল দশটায় শুরু করেছি আমরা, আমাদের সন্ধ্যে ছটা অবধি চলবে এবং সমস্ত স্তরের কর্মীরা এখানে রয়েছেন। আমাদের জেলার যুব সভা সভাপতি সৌরভ রয়েছে, আমাদের ম্যাডাম পৌরসভার চেয়ারম্যান আছেন, আর ছটি অঞ্চলের অঞ্চল সভাপতি, বুথ স্তরের সমস্ত কর্মী সবাই এখানে উপস্থিত আছেন। আমরা সকাল দশটায় শুরু করেছি, ছটায় শেষ করব।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।